কখনোই অহংকার করবেন না। আর যার্রা পরিমাণ অহংকার থাকলে তার সুনিশ্চিত পতন। আর অহংকার যদি কেউ থাকে সে জান্নাতে যেতে পারবে না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যার্রা পরিমাণ, সরিষার দানা পরিমাণ যদি অহংকার ভিতরে থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। কিভাবে বুঝবেন যে আপনার অহংকার আছে? এ খুব ইম্পর্টেন্ট কথা। কিভাবে বুঝবেন যে আপনার মধ্যে অহংকার আছে? একদম ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। আপনি এখনই বুঝতে পারবেন যে আপনার মধ্যে অহংকার আছে কিনা। ধরেন আপনি একটা খুব সাদা সিধে সাধারণ পোশাক পরে বাইরে বের হয়েছেন, আপনি চিন্তা করতেছেন যে আমাকে কি গুরুত্বপূর্ণ কোনো লোক দেখে ফেলবে? এই যে আপনার একটা সংকোচ বোধ যে দেখে ফেললে কি হবে, বা দেখেই ফেলছে, আপনার মনের ভিতরে একটা সংকোচ যে ইস, এই ড্রেস আমাকে দেখলো, আপনার মধ্যে অহংকার আছে। একটা মাজলিসে গেছেন, এইরকম একটা মাজলিসে আপনাকে হয়তো বা বসারই জায়গা দেয় নাই, বা পিছনে আপনার বসার জায়গা দিচ্ছে, আপনার মনটা খারাপ হয়ে গেছে যে সামনে বসাইলো না, আপনার মধ্যে অহংকার আছে। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আশা করতেছেন যে ওই ব্যক্তিটা আগে আমাকে সালাম দিবে, মানে সে আমাকে একটু সম্মান প্রদর্শন করবে, এই যে একটা ফিলিংস, আপনি ধরে নেবেন আপনার মধ্যে অহংকার, একদম নিশ্চিত অহংকার আছে আপনার। কথা কি বুঝতেছেন? এগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে আমি লোকটা আসলে অহংকারী নাকি নিরহংকারী। আপনি দেখেন যে আপনি কতটুকু কি আছেন। সো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে অহংকার থেকে নিজেকে মুক্ত রাখার। ইউনিভার্সিটির স্টুডেন্ট হোক, যেই হোক, একটা কথা বলি, আমি এই কথাটা প্রায় আলোচনায় বলি এবং বলতে হবে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। অশ্লীল কাজে নিজেকে কখনো জড়াবেন না, অশ্লীল কাজে কখনো নিজেকে জড়াবেন না। এটা একটু ব্যাখ্যা দরকার আছে। অ্যারিস্টটলের নাম শুনছেন? অ্যারিস্টটল, তার ছাত্রকে আলেকজান্ডার the great. তো আলেকজান্ডার কিন্তু যে সময় প্রিন্স, ওই সময় ওনার শিক্ষক অ্যারিস্টটলকে বলতেছেন যে গুরুজি আমাকে এমন একটা বুদ্ধি দেন যাতে করে আমি অনেক বেশি সম্মানিত হইতে পারবো, আমার জ্ঞান অনেক বেশি উচ্চ হবে, জ্ঞান বেড়ে যাবে, মানে মহাজ্ঞানী হইতে চাই এবং আমি সাম্রাজ্য বিস্তার করতে চাই, সেক্ষেত্রে আমি কি করব? অ্যারিস্টটল ওনাকে নিয়ে ওনার বাগানের দিকে গেছে, ওই আলেকজান্ডার the গ্রেটকে নিয়ে বাগানের দিকে গিয়ে বলতেছে, একটা গাছ দেখাইছে, গাছের ডালটা শুকনা, শুকায় গেছে, পাতাগুলো শুকায় গেছে। বলতেছে বাবা এই গাছের পাতাগুলো কেন শুকায় গেছে বলো তো? বলতেছে এখানে প্রাণ নাই এই কারণে। বলতেছে হ্যাঁ এখানে প্রাণ নাই। একজন মানুষ যখন অশ্লীল কাজে নিমজ্জিত হয়, যখন সে তার কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন তার ব্রেইনটা মরে যায়। ব্রেইনের যে প্রাণটা আছে, ব্রেইনের যে পানিটা আছে, পানিটা শুকায় যায়।
তখন তার ব্রেইনটা কাজ করবে না, তখন এই শুকনা ব্রেইনে কোনো জ্ঞান এখানে বসবে না, কোনো জ্ঞান এখানে জায়গা নিবে না। এবং তুমি যদি তোমার কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করতে না পারো, তুমি তোমার তাহলে মনকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আর মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে তুমি তোমার রাজ্যকে নিয়ন্ত্রণ করতে পারবে না, রাজ্য বিস্তার তো দূরের কথা। এই কথাটা সে একদম মানছে। সে চেষ্টা করছে সর্বোচ্চ যে না, আমি আর কোনোদিন নিজের কামনা বাসনার নিয়ন্ত্রণ হারা হব না, একটি লাগাম টেনে ধরবো, অশ্লীল কাজে নিজেকে জড়াবো না। এখনকার বেশিরভাগ স্টুডেন্টের সমস্যা হচ্ছে তারা পর্নোগ্রাফিতে আসক্ত। এটা আপনারা কিভাবে নেবেন আমি জানি না। আমার হাজার হাজার পেশেন্ট, হাজার হাজার পেশেন্ট, ইউনিভার্সিটির স্টুডেন্টরা ফোন দিয়ে আমার কাছে কান্নাকাটি করে যে স্যার আমি এত চেষ্টা করছি এই পর্নোগ্রাফি থেকে বের হওয়ার, কোনো উপায় পাচ্ছি না। আমি এরকম ছিলাম না, আমার পরিবার জানে আমি ভালো, আমার সমাজ জানে আমি ভালো, আমার টিচাররা জানে আমি ভালো, আমার ক্লাসমেটরা জানে আমি ভালো, আমার মতো ভালো ছেলে আর কেউ না, আমি নামাজও পড়ি, কিন্তু কয়েকদিন পর পরে রাত হলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ওই অশ্লীল জিনিসগুলো না দেখলে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না স্যার। মনে হয় কেউ একজন আমাকে বলতেছে ফিস ফিস করে আমার ভিতরেই অবচেতন মনেই, এই তুমি দেখো, এই তুমি দেখো, মনে হয় আমি একজন দাসে পরিণত হয়েছি। এবং এটাই সত্য। আপনি দেখেন অশ্লীলতা নিয়ে কিন্তু কয়েকটা আয়াত এসেছে। 17 নম্বর সূরা বনি ইসরায়েলের 32 নম্বর আয়াতে বলতেছে তোমরা জেনার ধারের কাছে যেও না, কারণ নিশ্চয়ই এটা নিকৃষ্ট এবং অশ্লীল কাজ। আবার 24 নম্বর সূরা, সূরা নূরের 30-31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে পুরুষ এবং নারী দুইজনকে বলতেছে তোমরা লজ্জাস্থানের হেফাজত করো, দৃষ্টিকে অবনমন করো। আর 7 নম্বর সূরা, সূরা আরাফের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে যখন কেউ ঈমান হারা হয় তখন আমি শয়তানকে তাদের অভিভাবক বানাই। চিন্তা করতেছেন কথা? আপনি ঈমান হারা হয়ে গেলে আল্লাহ তাআলা বলতেছে শয়তানকে আপনাদের অভিভাবক বানিয়ে দিবে। আমার তখন মনে পড়ে শয়তান একে এর অভিভাবক হয়ে গিয়েছে। শয়তান কিন্তু একা কাজ করে না, তার অনেকগুলো সহচর আছে, কোন এক সহচরকে দিয়ে আপনাকে কাবু করছে। তো ইউনিভার্সিটির ছাত্ররা বলে যে স্যার বেশিরভাগ সময় যেটা হয়, আমি যখন একটু অবসর পাই, অবসর ধরেন ক্যাম্পাস বন্ধ হয়েছে, আমি বাসায় গেছি, আমি ভালো ছেলেটা, আমি 20 25 30 দিন নিজেকে কন্ট্রোল করলাম, বাসায় গিয়ে আর কন্ট্রোল করতে পারতেছি না, ওই অশ্লীল কাজগুলো আমার দ্বারা হয়ে যাচ্ছে। এবং অশ্লীল কাজের চূড়ান্ত কাজটা করার পরে আমার এত বেশি হতাশা কাজ করে, মনে হয় মরে যাই, মনে হয় সুইসাইড করি। কিন্তু স্যার কেউ নাই, কাকে বলবো স্যার এই লজ্জার কথা আমি কাকে বলবো যে আমি কোন জায়গায় কোন পাপে আমি লিপ্ত, আমি কাকে বলবো? এখান থেকে বের হওয়ার রাস্তা কি স্যার? এবং সত্যিকার অর্থে বলতেছি ভাই, এটা হচ্ছে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করার জন্য একটা চূড়ান্ত হাতিয়ার। এটা তাদের দেওয়াটা ফাঁদ। বিশ্বাস করেন ভাই, আপনি ইমান হারা হবেন, আপনি পশুতে রূপান্তরিত হবেন, পশু, অমানুষ, আপনার মধ্যে মনুষ্যত্ব থাকবে না। মিথ্যা বলছি? বাস্তব গল্প বলতেছি আপনাদেরকে। আমার অনলাইনের এক পেশেন্ট, এক বোন, উনি ফোন দিয়ে বলতেছে, ভাই আমার রাতে ঘুম আসে না, আমার হতাশায় আমি মনে হচ্ছে মরে যাব। কি হয়েছে ঘটনা বলেন? আমার স্বামী 12 বছর ধরে সে বিদেশে আছে, মালয়েশিয়ায় আছে। আমার একটা মাত্র সন্তান, 2.5 বছরের বাচ্চা, বাথরুমে সে বালতির মধ্যে পড়ে গিয়ে সে মারা গেছে। আমি শোকে কাতর, আমি মা হয়ে এটা সহ্য করার মতো না। সে এমন পিশাচ, সে বিদেশ থেকে আসবে না, তার সন্তানের প্রতি কোনো মায়া নাই। পরে খোঁজ নিয়ে দেখলাম মালয়েশিয়ার এক মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক। পরে জানতে পারলাম ওই লোক বিয়ের আগে থেকে সে পর্নোগ্রাফিতে আসক্ত, বিয়ের পরে সে পর্নোগ্রাফিতে আসক্ত, ওর মনুষ্যত্ব নাই হয়ে গেছে, ও পশু হয়ে গেছে। নিজের সন্তান মারা গেলে যার বুক কাঁপে না, চোখ দিয়ে পানি আসে না, আরে আপনার সন্তান মারা গেছে, আপনি কিভাবে ওইখানে এই কাজ করে বেড়াচ্ছেন? তা ওই বোনকে বলতেছি, বোন আমি কি বলবো, আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহকে চোখের পানি ফেলে ডাকেন যে আল্লাহ তাআলা যেন ওনাকে হেদায়েত দেয়। আর যদি সম্ভব হয় ওই ভাইকে, আপনার হাজবেন্ডকে আমার সাথে একটু কথা বলাই দিন। এখনো কথা বলার সুযোগ হয়নি, কথা বলার সুযোগ হলে বলবো। ইউনিভার্সিটির হাজার হাজার স্টুডেন্ট আমাকে অনলাইনে দেখে তাদের মনের কষ্টের কথা আমাকে বলছে। আমি জানি তাদের এক নম্বর সমস্যা কোনটা। যাদের মাদকাসক্ত বলেন, যে এই যে ইয়াবা, ফেন্সিডিল, এইটার পার্সেন্টেজের থেকে পর্নোগ্রাফির পার্সেন্টেজের আমি যদি বলি এটা 95 থেকে 99%, আর ফেন্সিডিল ইয়াবার পার্সেন্টেজ 5 থেকে 10%। অবশ্যই ওইটা জঘন্য খারাপ কাজ, কিন্তু আমাকে তো গুরুত্ব দিতে হবে যেটা বেশি মেজর সমস্যা, যেটা দেখা যায় না। রুমের ভিতরে একা হয়ে গেলে সে কি করতেছে আল্লাহ ছাড়া আর ও ছাড়া কেউ জানে না। সে যে নিজেকে ধ্বংস করে ফেলতেছে, বিয়ে করার সাহস হারিয়ে ফেলতেছে। বলছে কিভাবে বিয়ে করবো স্যার, আমি তো এখন আর পুরুষ নাই, আমি এখন আর পুরুষ নাই। এই কথার মিনিং আপনারা বুঝতেছেন। এরকমও ছেলে আছে যারা বলতেছে স্যার বিশ্বাস করেন আমি চাই না আমি অন্য একটা ছেলের প্রতি আকৃষ্ট হই, কিন্তু কিভাবে যে আমার চেতনার মধ্যে পরিবর্তন আসলো, ব্রেইনের মধ্যে যে কিভাবে সবকিছু ঘটে গেল, আমি এরকম ছিলাম না। আমার অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ ছিল, এখন যেটা হয়েছে আমার হোমোসেক্সুয়াল টেন্ডেন্সি, মানে সমকামিতার মানে তার মধ্যে তৈরি হয়ে গেছে, তার অপোজিট সেক্সের প্রতি কোনো আকর্ষণ নাই। এই যে সমকামিতা, এটা আমি বলছি না পর্নোগ্রাফিতে যারা আসক্ত হবে, অশ্লীল কাজ, গোপন গুণে যারা লিপ্ত হবে, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ হবে বংশে কারো হয় নাই, যার কারো কাছে শেয়ারও করতে পারবে না, কারো কাছে শেয়ার করতে পারবে না যে এইটা কাকে বলবে যে আমি অন্য একটা ছেলেকে পছন্দ করি, এটা বলা সম্ভব? এবং এই যে দেখেন এখন ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, আমি বলি।